নেটপাড়া জুড়ে বহুদিন ধরেই সাহেব আর susmitadeyর প্রেম চর্চা বেশ জমে উঠেছে। সত্যি কি sahebbhattacharya এবং susmitadey প্রেম করছেন? দেখুন, কথা এভিকে কিন্তু দারুণ মানায়, এটা নেটিজেনরাই বলে থাকেন। দুজনকে পাশাপাশি একদম মেড ফর ইচ আদার লাগে। তো সত্যি কি তারা একে অপরের ভালোবাসায় বাধা পড়েছেন? এই প্রশ্নের উত্তরটাই নেটিজেনরা পাচ্ছেন না, কারণ মুখে যে কুলুপ এঁটেছেন কথা এবং অবশ্যই এভি, মানে সাহেব এবং সুস্মিতা, কিন্তু বিভিন্ন ইন্টারভিউতে তাদের দুজনকে যেভাবে একসাথে পাশাপাশি চিপকে চিপকে দেখা গেছে এবং কথাবার্তার ধরন যেভাবে তাদের দেখা গেছে, তাতে অন্তত নেটিজেনদের বুঝতে অসুবিধে নেই কথা কিন্তু সাহেব তার প্রেমে পড়ে গেছেন। এবার হলো sahebbhattacharya কি কথার প্রেমে পড়েছেন? দেখুন, সাহেবকে দেখেও বেশ ভালোই বোঝা যায় যে কথাকে কিন্তু সাহেবের অনেকদিন থেকেই পছন্দ, এবং কথা সাহেব যদি কাপল হন তাহলে সেক্ষেত্রে সব থেকে বেশি খুশি বোধ হয় অনুরাগীরাই হবেন। কিছুদিন আগে সাহেব তার ভাগ্নির জন্মদিনে একটি ছবি পোস্ট করেছিলেন, আর তা দেখেই সুস্মিতার ছবি কেন দেখা যাচ্ছে সেটা নিয়ে আলোচনা শুরু করে দিয়েছেন নেটিজেনরা। অনেকেই বলেছেন মামি তাহলে সুস্মিতাই। নেটিজেনদের অনুমান নায়িকা ও অভিনেতার ভাগ্নির জন্মদিনের পার্টিতে ছিলেন, তাদের সেই ভাবনাই সত্যি। কথাগ্নি ফ্যান ক্লাবের পক্ষ থেকে একটি ভিডিও প্রকাশ্যে আনা হয়, সেখানেই সাহেবের ভাগ্নের জন্মদিনের পার্টিতে নায়কের সঙ্গে দেখা যায় কথাকে, মানে সুস্মিতাকে। রবিবার সাহেবের ভাগ্নে অর্থাৎ দিদি সনম ভট্টাচার্য এবং ফুটবলার জামাইবাবু সুনীল ছেত্রীর ছেলে ধ্রুবর জন্মদিন ছিল। এই জন্মদিন উপলক্ষে নায়ক তার সঙ্গে একটি ছবি ভাগ করে নিয়েছিলেন। সেই ছবি দেখে অনেকেই সুস্মিতার খোঁজ করছিলেন। অনেকে অনুমান করতে শুরু করেন ধ্রুবর জন্মদিনে একা সাহেব নেই, সঙ্গে সুস্মিতাও আছে। আর তারপরেই সুস্মিতাকে একটু দেখা যেতেই সবাই বলে, এই তো মামিও পৌঁছে গেছেন জন্মদিনের পার্টিতে, তাহলে কথা এবং সাহেব বিয়েটা কবে করছেন সেটাই এখন দেখার বিষয়।